নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর আশা করি সবারই ভালো কাটছে। এই আজকে সকালবেলা সিম তুলে এখন প্রায় 9:30 10টা বাজে। এই সময় এই মাঠে টমেটো ক্ষেতের ধারে এসছি একটু ভিডিও করার জন্য, আপনাদের কাছে একটু মাঠের প্রকৃতি দেখানোর জন্য। যারা শহরে থাকেন, যারা সবজি কিনে খান, তাদের দেখানো যে কিভাবে চাষিরা মাথার ঘাম পায়ে ফেলে কিভাবে চাষ করে। এটা আমার টমেটো ক্ষেত। এখন ওয়েদার খুব একটা ভালো নয়, যার জন্য খুব তেল পাউডার ফাঙ্গিসাইড দিতে হচ্ছে। এমন দেখা গেছে কিছু কিছু জমি ফাঙ্গাস লেগে পুরোপুরি শেষের দিকে। ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে এখনও গাছটা ধরে রেখেছি। আমার আর একটা জমি, সেই জমিটা অন্য ব্লগে দেখবেন, সেটাও নষ্ট হয়ে গেছে অনেকটাই, প্রায় 25% প্রায় নষ্টের দিকে ফাঙ্গিসাইড লেগে। যে সমস্ত টমেটো গাছগুলো খুব মানে লাস্টের দিকে লাভই যাকে বলে আঞ্চলিক ভাষায় বসানো ছিল, সেইগুলো বেশি ক্ষতি হয়েছে। এটা আমার একটা দাদার আলু ক্ষেত। এই আলু গাছ বা টমেটো গাছে এই ভাইরাসগুলো খুব লাগে। এটা একটা পাশে একটা দাদার টমেটো গাছ, ওই দূরে লঙ্কা ক্ষেত। শীতকালে মাঠের পরিবেশ খুব ভালো, ভালো লাগে কাজ করতে। পরিশ্রম সারাদিনই প্রায় করা যায়। সকাল থেকে একটা পর্যন্ত, প্রায় একটা দেড়টা পর্যন্ত মাঠে থাকা যায়। তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করা, স্নান করা, তারপর আবার 3টে 3:30-এর দিকে এসে মোটামুটি ওই 4:30 পর্যন্ত কাজ টুকটুক করে করা যায়। এটা একটা ভাইয়ের কাকার ছেলের লঙ্কা গাছ। লঙ্কার এবারে তেমন ফলন নেই, যার জন্য প্রচুর দাম এবারে লঙ্কার। আমাদের এই যে বুলেট লঙ্কাটা এইখানেই হয়। এই বুলেট লঙ্কা আশেপাশে এই আমাদের আমডাঙ্গা অঞ্চলের মধ্যেই বেশি হয়। তাছাড়া অন্য জায়গায় যে সমস্ত মুর্শিদাবাদ থেকে আরে সরু সরু বেলডাঙ্গার লঙ্কা আসে, সেই সমস্ত লঙ্কা অতটা ঝাল হয় না বা সেন্ট হয় না। এই লঙ্কার দুর্দান্ত একটা ক্যাপসিকামের মতো একটা সেন্ট আর প্রচণ্ড ঝাল লঙ্কা। আমার লঙ্কা ক্ষেতটাই আমি নিয়ে যাচ্ছি। এর আগেও আমি অনেক ভিডিও দেখিয়েছি। আমি লঙ্কা গাছে ফাঙ্গিসাইড ব্যবহার করেছি এবং ফুল ফল ধরার জন্য বিভিন্ন রকম যে সমস্ত তেলগুলোর প্রয়োজন আমি দিয়েছি। তবে জমি জলসেচ করার মতো টাইম, দেখুন মাটি সাদা হয়ে গেছে, মানে জল দিতে হবে জমিতে। দেখি কালকে হয়তো জল দেবো জমিতে।
লঙ্কা গাছ হিসাবে লঙ্কা ফলছে না। দেখুন বুলেট লঙ্কা কেমন ধরনের হয়, এই দেখুন কালো কাজলি বুলেট বলে এগুলোকে। এই সমস্ত জমিতে 40 কিলো 50 কিলো লঙ্কা হওয়ার দরকার সপ্তাহে, কিন্তু সেই জায়গায় 8 কিলো 10 কিলো করে লঙ্কা হচ্ছে। মানে খরচ যে হিসাবে হয়েছে সেই হিসাবে প্রফিট পাওয়া যাচ্ছে না। এই দেখুন জমি সাদা হয়ে গেছে নোল, তার মানে জল দিতে হবে। কালকেই দেখি হয়তো জল দেওয়ার ব্যবস্থা করব। আমাদের এখানে তো ওই ডিপ টিউবওয়েলগুলো নেই সরকারি, এখানে সব পাবলিকের যে মিনিগুলো আছে সেখান থেকে 90 টাকা ঘন্টা।